যতই বলি না কেন আর জার্নি করব না, কিন্তু জার্নি আমার আর পিছু ছাড়ে না। কোনো না কোনো কারণে বাসে করে দূরের জার্নি করা লাগেই। যেই জিনিসটা বেশি অপছন্দ করি কেন জানি না ওই জিনিসটাই আমার বারবার করা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটে যাব তাই খুব সকাল সকালে বের হইছি। এত সকালে বের হয়েও দেখি যে প্রচুর রোদ বাহিরে। এই বাসে একদমই সিট পাওয়া যায় না, তাই উঠতে চাই নাই প্রথমে। কিন্তু লোকটা বলল, আপু এখন একটু এই সিটে কষ্ট করে বসেন, সামনের দিকে এই সিট খালি হয়ে যাবে। পরে ভাবলাম যে পরের গাড়ির জন্য ওয়েট করলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই আমরাও উঠে পড়লাম। আর কয়েকদিন ধরে এত গরম পড়ে পানি খাইলেও মনে হয় না যে পানি খাইছি। ঠান্ডা পানি খাইতে খাইতে গলা ব্যথা হয়ে যায়, কিন্তু মনে হয় না গলা ভিজে। এত গরম পড়ছে, যাওয়ার সময় এই নদীর পানিগুলো দেখে আমার এত লোভ লাগতেছিল, মন চাইছে নদীর মধ্যে নাইমা একটু সাঁতার কাটি। তা কি আর সম্ভব? এই কাজ যদি করি মানুষ আমার পাগল ছাড়া কিছুই বলবো না। একটা জিনিস ভাল লাগে যে এই রাস্তায় কোনো জ্যাম ট্যাম নাই, অন্তত 1 ঘন্টার রাস্তা 2-3 ঘন্টায় যাওয়া লাগে না।
অন
শুধু টোল দেওয়ার জন্য একটু সময় এই জায়গাটা একটু দাঁড়ানো লাগে। অনেকটা দূর কম সময়ে জ্যাম ছাড়া যাওয়া যায়, এইটুক ভাবলেই শান্তি। আর আমার দেখা সবচেয়ে সুন্দর বাস টার্মিনাল হচ্ছে এইটা। আর আমরা এই জায়গা থেকে ওসমানী মেডিকেল যাব, এই জন্য একটা সিএনজি নিলাম। কয়েকদিন ধরে কিছু প্রবলেমের কারণে হসপিটালে যাওয়া লাগতেছে। যেতে যেতে বরাবরের মতোই সিলেটের সুন্দর রাস্তাগুলো একটু ভিডিও করে নিলাম। এইবার নিয়ে এই তিনবার মোট আমি সিলেটের শহরে আসলাম। এর আগে একবার এক্সাম দিতে আর আরেকবার শপিং করতে আসা হয়েছে। চলে আসলাম ওসমানী মেডিকেল। প্রথমবারের মতো আসা, নিয়মকানুন জানতাম না, তাই আমার একটা ছোট ভাই আমাদের হেল্প করছে। এইখানে আগে এনআইডি কার্ড দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করা লাগে। ছোট ভাই থাকাতে আমাদের বেশি একটা টাইম লাগে না। প্রয়োজনীয় সবগুলো কাজ শেষে আমরা বের হয়ে যাই। হসপিটালে আসলে চারপাশের এত অসুস্থ মানুষ দেখলে আমার মন অনেক খারাপ হয়ে যায়। হেঁটে চলে খাওয়ার মতো এখনও আল্লাহ আমাদের সুস্থ রাখছে, তাও আমাদের কত অভিযোগ, তাই না? সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। একমাত্র হসপিটালে গেলেই বোঝা যায় মানুষ কতটা অসহায়। দিনের পর দিন, রাতের পর রাত কাটে হসপিটালের বেডে। সরি গাইজ, অনেকটা ইমোশনাল কথাবার্তা বলে ফেলছি, কারণ আমার নিজের থেকেই অনেক খারাপ লাগছিল তাই বললাম। আমরা বাসার দিকে ব্যাক করতেছিলাম, দুপুর হয়ে গেছিলো, তাই ভাবলাম যেহেতু দুপুর হয়ে গেছে আমরা একটা কিছু খেয়ে নিই।
যেহেতু
যেহেতু অনেকটা দূর যাওয়া লাগবে আর যেতেও অনেক দেরি হবে, তাই আমরা ভাবলাম ভাত বা বিরিয়ানি এই টাইপের কিছু খাই। খেতে গিয়ে একটা কাহিনী হলো, সেটা হয়েছে যে আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে বিরিয়ানি, তো আমরা বিরিয়ানি অর্ডার দিলাম। তো আমরা বাসায় কম বেশি সবাই খাই, কিন্তু বিরিয়ানিটা তো আর রেগুলার খাওয়া হয় না।
ভাত
অনেক দিন ধরেই ভাবছিলাম আমরা বাহিরে বিরিয়ানি খাবো, তো সেরকম ভাবে সময় না পাওয়াতে আমাদের আর খাওয়া হয় নাই, তাই ভাবলাম আজকেই খাই। দুজনের ওপিনিয়নেই আমরা বিরিয়ানিটা অর্ডার দিলাম।
কিন্তু
বিরিয়ানির বদলে এটা কি দিল আমি তো অবাক। সিলেটের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বলবেন এইটারে কি আপনারা কোনোভাবে বিরিয়ানি বলেন? কারণ আমি জিজ্ঞেস করাতে লোকটা বলল যে সিলেটের বিরিয়ানি এরকমই হয়। সিলেটের কোনো ভাইয়া বা আপু এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই বলবেন যে এটা কি কোনো বিরিয়ানি নাকি। আমার জানা মতে এটা পোলাও আর সাথে গরুর মাংস ছিল, সাথে আলাদা একটা বাটিতে একটু ঝোল দিয়ে দিছে।
আমি লোকটার সাথে বেশি একটা কথা বাড়াই নাই, কারণ অঞ্চলভেদে খাবারের ভিন্নতা থাকতে পারে তাই। আবার লোকটা হাসি মুখে বলতেছিল যে আপু, আমাদের বিরিয়ানিগুলো এরকমই হয়। যদিও পছন্দ মতো খাবার পাই নাই, কিন্তু খাবারটা ভালো ছিল। সাথে একটা দই নিছিলাম, যদিও এই দইটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। খাওয়া দাওয়া শেষে কয়েক ঘন্টা জার্নি করে আমরা বাসায় আসলাম। সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখি এই চড়ুই পাখিটা আটকা পড়ছে। আমি ওরে যাওয়ার সুযোগ করে দিতেছিলাম, ওর রাস্তা দেখা দিতেছিলাম, কিন্তু বেচারা আমারে কোনোভাবেই বিশ্বাস করলো না। তিরিং বিরিং করে সোজা পথ রাখা বাঁকা পথে চলে গেল। এই ছিল আমার ছোট একটা ভিডিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।